আমার প্রিয় সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে আদর্শ ক্লাসরুমে আরেকবার স্বাগত। তোমাদের ভাষাতত্ত্ব নিয়ে যে আলোচনা, সেই ভাষাতত্ত্বের আলোচনা শুরু হয়েছিল বিশ্বের ভাষা থেকে এবং সেই বিশ্বের ভাষা থেকে আমরা ভারতীয় ভাষায় এসেছি এবং ভারতীয় ভাষা থেকে এসেছি আমাদের মাতৃভাষা বাংলায়। একটা সম্পূর্ণ প্লে লিস্টের মাধ্যমে তোমাদের ভাষাতত্ত্বের ক্লাসগুলোকে সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। তোমরা অবশ্যই এই Adarsha Classroom চ্যানেলের প্লে লিস্টে সেই ক্লাসগুলি পাবে। আজকে তোমাদের ভাষাতত্ত্বের যে আলোচনা তার পরিসমাপ্তি ঘটতে চলেছে। বাংলা ভাষার যে ব্যবহারিক বৈচিত্র্য, সেই বৈচিত্র্য নিয়ে আলোচনা হবে এবং তোমাদের এই ভাষাতত্ত্বের আলোচনার যে সিরিজ তার পরিসমাপ্তি ঘটবে। তোমাদের পরীক্ষাতে থাকবে ভাষাতত্ত্ব থেকে দশ নাম্বার। আশা করি যদি এই প্লে লিস্টের সমস্ত ক্লাসগুলো তোমরা দেখেছো তাহলে তোমাদের দশ নাম্বার একেবারে হাতের মুঠোয়। প্লে লিস্টের যে ভিডিওগুলো সেগুলো যদি দেখো তাহলে দেখতে পাবে প্রথমে টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, সেখানে বিশ্বের ভাষা নিয়ে আলোচনা করা হয়েছে, ভারতীয় ভাষা নিয়ে আলোচনা করা হয়েছে। ঠিক তারপরেই কিন্তু টাইমারের সঙ্গে এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে। যে আলোচ্য বিষয়কে তোমরা জানলে, সেই আলোচ্য বিষয় জানার পরেই তোমরা যাতে সেই বিষয়টা সম্পর্কে আর একটু ভালোভাবে নিজেদেরকে যাচাই করে নিতে পারো তার জন্য টাইমারের সঙ্গে এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে। তাই তোমরা অবশ্যই যদি ক্লাসগুলো করে থাকো তাহলে তোমাদের এই দশ নাম্বার কেউ আটকাতে পারবে না, দশ নাম্বার তোমাদের একেবারে হাতের মুঠোয়। আর যদি ক্লাসের এই সিরিজ ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে আর বন্ধুবান্ধবীদের কাছে অবশ্যই শেয়ার করবে। চলো তাহলে শুরু করা যাক আজকে বাংলা ভাষার ব্যবহারিক বৈচিত্র্য নিয়ে যে আলোচনা, সেই আলোচনা। আজকের আলোচনার বিষয় হলো বাংলা ভাষার ব্যবহারিক বৈচিত্র্য। সেই বাংলা ভাষার ব্যবহারিক বৈচিত্র্যকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করছি। একদিকে থাকছে কথ্যরূপ, অন্যদিকে থাকছে লেখ্যরূপ। বাংলা ভাষার লেখ্যরূপকে দুই ভাগে ভাগ করা হয়, একদিকে থাকছে গদ্য ভাষা ও অন্যদিকে পদ্য ভাষা। আবার গদ্য ভাষাকে অবলম্বন করেও দুটি স্বতন্ত্র ভাষা রীতি গড়ে উঠেছে, একটি হলো সাধু ভাষা, অন্যটি হলো চলিত ভাষা। কথ্য ভাষার বিভাগগুলো আমরা দেখে নিই। যেমন আঞ্চলিক উপভাষা একটা ভাগ, দ্বিতীয় ভাগ হলো সমাজ ভাষা, তৃতীয় হলো বিভাষা, অন্য আরেকটি ভাগ হলো সংকেত ভাষা। এছাড়াও রয়েছে সম শব্দ গণ্ডি রেখা, সমধ্বনি গণ্ডি রেখা এবং সমরূপ গণ্ডি রেখা। সমস্ত ভাগগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা চলে আসি বাংলা ভাষার ব্যবহারিক বৈচিত্র্যের কথ্যরূপ নিয়ে আলোচনায়। কথ্য ভাষার প্রথম ভাগ হলো আঞ্চলিক উপভাষা। সেই আঞ্চলিক উপভাষা কাকে বলে বা উপভাষা কাকে বলা হয়? দেখো, আমরা পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলে একটা ভাষাতেই কথা বলি, সেটা হলো বাংলা ভাষা। কিন্তু যদি আমরা অঞ্চল ভেদে দেখি, সেই বাংলা ভাষাটার বিভিন্ন রকম বৈচিত্র্য লক্ষ্য করা যায়।
এই বৈচিত্র্যকেই বলা হয় উপভাষা। উপভাষার সংজ্ঞাতে বলা যেতে পারে, কোনো নির্দিষ্ট ভাষা সম্প্রদায়ের অন্তর্গত অঞ্চলভেদে ভাষার যে ভিন্ন ভিন্ন রূপ তাকেই বলা হয় উপভাষা। বাংলার উপভাষা হলো পাঁচটা। সেই পাঁচটা উপভাষা কী কী আমরা দেখে নিই। রাঢ়ী উপভাষা, তারপর বঙ্গালী উপভাষা, তারপরে ঝাড়খণ্ডী উপভাষা, তারপরে বরেন্দ্রী উপভাষা এবং তারপরে রয়েছে কামরূপী বা রাজবংশী উপভাষা। এই উপভাষাগুলো সম্পর্কে এরপরে আমরা একটু বিস্তারিত আলোচনা করে নিই। প্রথমেই আসে রাঢ়ী উপভাষা। রাঢ়ী উপভাষার যে অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলোকে দেখে নিই। ভৌগোলিক অঞ্চল যদি দেখি রাঢ়ী উপভাষার, তা হলো বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া, কলকাতা, চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদ। এই হলো রাঢ়ী উপভাষার ভৌগোলিক অঞ্চল। এরপরে রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো দেখে নিই। রাঢ়ী উপভাষায় হস্যই, হস্যৌ, কয়মূর্ধন্য অন্তস্থ জফলাযুক্ত ব্যঞ্জনের পূর্ববর্তী অ, অর্থাৎ এই বর্ণগুলো যদি থাকে, তার পূর্ববর্তী যে স্বরধ্বনি অ, সেই অটা ও রূপে উচ্চারিত হয়। যেমন নদী, দেখো আমরা যারা রাঢ়ী উপভাষার অন্তর্গত মানুষ তারা নদীকে নদী বলি, নদী, দন্তনৌকা দয়রস্যি। মধু, যারা রাঢ়ী উপভাষার অন্তর্গত তারা মধুকে বলে মধু, ময়কা ধৈরস্যু। অতিকে বলে অতি। রবীন্দ্রনাথ আমরা বলি না, বলি রবীন্দ্রনাথ, রয় ওকার দিয়ে। এছাড়াও ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের আর একটি অন্যতম বৈশিষ্ট্য হলো অভিশ্রুতি রাঢ়ী উপভাষার অন্যতম বৈশিষ্ট্য। যেমন দেখিয়া থেকে, দেইখা থেকে দেখে, অর্থাৎ আমরা এই দেখে রূপটাকে ব্যবহার করি। অন্য আরেকটি বৈশিষ্ট্য হলো এই উপভাষায় স্বরসঙ্গতির প্রভাব লক্ষণীয়। যেমন দেশিকে দিশি, বিলাতিকে বিলিতি, ভিখারিকে ভিখিরি, এরকম উচ্চারণ আমরা করে থাকি। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনে দের বিভক্তি হয়, যেমন তিনি আমাদের বাড়ি নিয়ে গেলেন। অধিকরণ কারকে এ তে বিভক্তির প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। অন্য আরেকটি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য হলো সদ্য অতীতকালে প্রথম পুরুষের অকর্মক ক্রিয়াপদে ল বিভক্তি যুক্ত হয়, যেমন সে গেল, পাখিটা ছিল। সদ্য অতীতকাল, দেখো ক্রিয়াটা এই মাত্র সম্পন্ন হয়েছে, তার জন্য একে বলা হয় সদ্য অতীতকাল। দ্বিতীয় উপভাষা হলো বঙ্গালী উপভাষা। সেই বঙ্গালী উপভাষা বর্তমানে পূর্ববঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জেলা এবং অঞ্চল জুড়ে সেই ভাষাগুলো লক্ষ্য করা যায়। ভৌগোলিক অঞ্চল দেখে নিই প্রথমেই। ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোহর, নোয়াখালী, চট্টগ্রাম সমস্ত জায়গাগুলোই কিন্তু বাংলাদেশের অন্তর্গত। এরপরে আমরা বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো দেখে নিই। দেখো, অপিনিহিতি বঙ্গালী উপভাষার অন্যতম বৈশিষ্ট্য। যেমন আজি থেকে আইজ, অর্থাৎ আমরা যদি আজ বলি, বাংলাদেশে সেটা আইজ বলে। রাখিয়া থেকে রাইখা, রাইখা, কইরা, এইরকম শব্দ আমরা বঙ্গালী উপভাষায় পাব।
এছাড়া আরেকটা অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে এ এ রূপে উচ্চারিত হয়, যেমন আমরা যদি এখানে দেশ বলি, ওখানে ওরা বলবে দেশ। মেঘ যদি আমরা বলি, ওখানে বলবে ম্যাগ। ও উ রূপে উচ্চারিত হয়, যেমন লোক, ওখানে হয়ে যাবে লুক, দোষ হয়ে যাবে দুষ হয়। দন্তস্ব এবং তালবস্য বঙ্গালী উপভাষায় হ রূপে উচ্চারিত হয়, যেমন বসো, সেখানে বলা হবে বহ, শুনো, ওখানে হয়ে যাবে হুনো। একটু শুনতে মজার হলেও কিন্তু এটাই সত্য। যদি আমরা বাংলাদেশে যাই, বাংলাদেশের এইরকম শব্দ শুনি, তাহলে একটু বুঝে নিতে হবে বঙ্গালী ভাষা, এগুলোই ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যেই রয়েছে। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দেখো, কর্তৃকারকে ও বিভক্তি হয়, যেমন রামও গেছে, রহিমও দেখে ইত্যাদি। গৌণকর্মে সম্প্রদান কারকে রে বিভক্তি হয়, যেমন রামের কইস, গরিব মানুষের কটা টাকা দাও। অধিকরণ কারকে ত বিভক্তি হয়, যেমন হাড়িত ভাত। উত্তম পুরুষের ভবিষ্যৎকালে ওম মু বিভক্তি হয়, যেমন আমি জামু। এরপরে আসি আমরা ঝাড়খণ্ডী উপভাষায়। সেই উপভাষার ভৌগোলিক অঞ্চলগুলো দেখো, মানভূম, সিংভূম, ধলভূম, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ডী উপভাষার ভৌগোলিক অঞ্চল। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নিই। অল্পপ্রাণ মহাপ্রাণ রূপে উচ্চারিত হয়, যেমন দূরকে বলা হয় ধূর, এটা হলো অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনি রূপে উচ্চারণ। অনুনাসিক স্বরধ্বনির ব্যাপক প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন সাবানকে ওখানে বলে সাবান, দুধকে বলে দুধ, সাপকে বলে সাপ, চাকে বলে চা, উটকে বলে উট। ওকার অকারে পরিণত হয়, যেমন ঝাড়খণ্ডী ভাষায় লোককে বলে লক, তোরকে বলে তর। এরপরে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দেখি, নাম ধাতুর ব্যাপক প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন মাঠটা খুব ঘাসাবে, পুকুরের জলটা গঁধাচ্ছে, এই রকম শব্দ আমরা পাবো যদি পুরুলিয়ার মানুষের কথা শুনি, তাহলে এই ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য প্রচুর পরিমাণে লক্ষ্য করব। ক্রিয়াপদে আচ ধাতুর পরিবর্তে বট ধাতুর প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন উটা মাঠ বটে, কে বট আপনি ইত্যাদি। মিথ্যার্থে কে বিভক্তি ব্যবহৃত হয়, ঘাস কে গেলছে, জলকে চল ইত্যাদি। এর পরের উপভাষা হলো বরেন্দ্রী উপভাষা। ভৌগোলিক অঞ্চলগুলো হলো মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা ভৌগোলিক অঞ্চল। রাড়ির মতো অনুনাসিক স্বরধ্বনি রক্ষিত হয়েছে এখানে, রাড়ি ভাষার মতো এখানে অনুনাসিক স্বরধ্বনি লক্ষ্য করা যায়। এখানে এ ব্যবহৃত হয়, যেমন দেও, দেন ইত্যাদি। সঘোষ মহাপ্রাণ শব্দের আদিতে অপরিবর্তিত শব্দের মাঝে ও শেষে পরিবর্তিত হয়, যেমন বাঘ থেকে হয় বাঘ, আধখানা থেকে হয় আধখানা। র অ রূপে উচ্চারিত হয় এবং অ র রূপে উচ্চারিত হয়। বরেন্দ্রী উপভাষায় আমকে বলা হয় রাম, আবার রামকে বলা হয় আম, রংকে বলা হয় অং।
রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দেখি আমরা। অধিকরণ কারকে ত বিভক্তির প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন ঘরত, ঘরে, সেটাকে ওখানে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যে আমরা দেখব ঘরত। সামান্য অতীতকালে উত্তম পুরুষের লাম বিভক্তি যোগ হয়, যেমন আমরা দেখলাম। গৌণকর্মে কে ক বিভক্তি প্রযুক্ত হয়, যেমন হামাক দাও। সম্বন্ধ পদে বহুবচনে দের বিভক্তির প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন আমাদের, তাদের, তোমাদের ইত্যাদি। এই ছিল বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এরপরে শেষ যে উপভাষা, পাঁচটা উপভাষার শেষ উপভাষা হলো কামরূপী বা রাজবংশী উপভাষার ভৌগোলিক অঞ্চল প্রথমে আমরা দেখে নিই। জলপাইগুড়ি, রংপুর, কোচবিহার, উত্তর দিনাজপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা, এই কামরূপী রাজবংশের ভৌগোলিক অঞ্চল। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে দেখো শব্দের মধ্যে ও অন্তে সঘোষ মহাপ্রাণ অল্পপ্রাণ হয়, যেমন সমঝা থেকে সমঝা। ঢয় শূন্য র র হয় এবং ঢয় শূন্য র র বা হ হয়, যেমন বাড়ি থেকে বাড়ি, ওখানে বাড়িকে বলে বাড়ি, আষাঢ় থেকে আষাঢ়। শব্দের অন্তে অ ও রূপে উচ্চারিত হয়, যেমন হইতো, সেটা ওখানে কামরূপী রাজবংশে বলবে হইতো, বসিত, সেটা কামরূপী রাজবংশে হবে বইত। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, গৌণকর্মে ও সম্প্রদান কারকে ক বিভক্তি হয়, যেমন মুখ ভুলালি, বাপক দাও ইত্যাদি। উত্তম পুরুষের এক বচনে সর্বনাম মুই হামের ব্যবহার লক্ষ্য করা যায়। অধিকরণ কারকে ত বিভক্তি হয়, যেমন পাছত, ঘরত ইত্যাদি। এই ছিল উপভাষা নিয়ে আলোচনা। এরপরে আমরা দেখে নিই নিভাষা। নিভাষা কি? কোনো ব্যক্তি বিশেষ ও পরিবার বিশেষের বাক ব্যবহারের ধ্বনি, কোনো ব্যক্তি কিংবা কোনো একটা পরিবারের মধ্যে যে একটা ধ্বনির রীতি চল লক্ষ্য করা যায়, বাক্য প্রয়োগের ক্ষেত্রে যে অল্প বিস্তর স্বাতন্ত্র্য বর্তমান, অর্থাৎ সমাজে যে ভাষা চলছে তার থেকে কোনো একটা ব্যক্তি বা পরিবার সেই ভাষাটাকে যে অল্প বিস্তর পরিবর্তন করে উচ্চারিত করছে, সেই ব্যক্তিনিষ্ঠ উপভাষাকে বলা হয় নিভাষা বা আইডোলেক্ট। এই গেল নিভাষা। এরপরে আমরা এখানে বি ভাষা। উপভাষার মধ্যে গড়ে ওঠা যে পৃথক আঞ্চলিক রূপ, দেখো পাঁচটা আঞ্চলিক রূপ আমরা পাচ্ছি, রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, কামরূপী এবং তার সঙ্গে ঝাড়খণ্ডী। এই পাঁচটা যে উপভাষা পৃথক পৃথক আঞ্চলিক রূপভেদে গড়ে উঠেছে, এদেরকে একসঙ্গে বলে বিভাষা। এরপরে আমরা দেখে নিই সামাজিক উপভাষা। ব্রাহ্মণ, পণ্ডিত, অধ্যাপক, উকিল, রাজনৈতিক নেতা, শ্রমজীবী কিংবা দাগি অপরাধী বা গুন্ডা। সামাজিক স্তর ভেদে মানুষের উচ্চারণে ও শব্দ ব্যবহারের বেশ কিছু পার্থক্য দৃশ্যমান হয়। সামাজিক স্তরভেদে ভাষার এই পার্থক্যকে বলা হয় সামাজিক ভাষা। এরপরে দেখে নিই আমরা সংকেত ভাষা। সমাজের ইতর শ্রেণী ও অপরাধীদের মধ্যে গোপন ও সংকেতপূর্ণ যে ভাষা প্রচলিত থাকে, অপরাধী ব্যক্তি তারা কিছু সাংকেতিক শব্দ ব্যবহার করে বা গোপন কিছু সংকেতপূর্ণ ভাষা ব্যবহার করে, সেই ভাষাকে বলা হয় অপার্থ ভাষা বা সংকেত ভাষা।
এই অপার্থ ভাষা ব্যবহৃত শিক্ষিত বা ভদ্রজনের ব্যবহারের অযোগ্য নিন্দনীয় শব্দ বা শব্দগুচ্ছকে ইতর শব্দও বলা হয়। সমশব্দ গণ্ডি রেখা অনেক সময় ভাষা বা উপভাষার কোনো বিশেষ শব্দ বা শব্দবন্ধ কোনো বিশেষ অঞ্চলে ব্যবহৃত হতে দেখা যায়। মানচিত্রে সেই শব্দ ব্যবহারের স্থানগুলিকে রেখা টেনে নির্দিষ্ট করা হলে তাকে সমশব্দ গণ্ডিরেখা বলে। সমধ্বনি গণ্ডিরেখা কি? কোনো ভাষা বা উপভাষা কোনো বিশেষ ধ্বনি ব্যবহারকারী স্থানগুলিকে, অর্থাৎ একটা বিশেষ ধ্বনি যেটা একটা অঞ্চলের মানুষের মধ্যে ব্যবহার হচ্ছে, সেটাই হলো সমধ্বনি গণ্ডিরেখা। সমরূপ গণ্ডিরেখা কি? কোনো ভাষা বা উপভাষার একই প্রত্যয় বিভক্তি ব্যবহারকারী স্থানগুলিকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় সমরূপ গণ্ডিরেখা। এরপরে ভাষার লেখ্যরূপ প্রসঙ্গে আসি। প্রথমেই আসি সাধু ভাষা। গদ্য ভাষার যে দুটো ভাগ ছিল, একদিকে সাধু ভাষা এবং চলিত ভাষা, তার প্রথম ভাগ হলো সাধু ভাষা। যে ভাষারীতির মধ্যে সংস্কৃতজ তৎসম শব্দের প্রাধান্য থাকে, বাক্যরীতি বিশেষ নিয়মাধীন, সমাসবদ্ধ সন্ধিবদ্ধ পদের প্রয়োগ প্রাধান্য লক্ষ্য করা যায়, বাক্যবিন্যাসে সহজ গাম্ভীর্য ও পারিপাট্য লক্ষিত হয়, তাকে বলে সাধু ভাষা। অর্থাৎ সাধু ভাষায় রয়েছে কি কি? সংস্কৃত শব্দের প্রচুর প্রয়োগ থাকবে, সমাসবদ্ধ সন্ধিবদ্ধ পদ এবং গাম্ভীর্যপূর্ণ শব্দ বা ভাষা ব্যবহার হবে, তাকেই আমরা বলবো সাধু ভাষা। চলিত ভাষা কাকে বলবো? যে ভাষায় তদ্ভব দেশি বিদেশি শব্দের প্রাধান্য, ক্রিয়া সর্বনাম অনুসর্গের সংক্ষিপ্ত রূপ লক্ষিত হয়, পদবিন্যাস নমনীয়, সমাসবদ্ধ সন্ধিবদ্ধ পদের প্রয়োগ খুব কম, বাক্যবিন্যাস অনেকটাই গাম্ভীর্যহীন, তাকে আমরা বলবো চলিত ভাষা। এরপর সাধু ভাষা ও চলিত ভাষার একটু পার্থক্য আমরা দেখে নিই। সাধু ভাষার শব্দভাণ্ডারে তৎসম শব্দ বেশি, চলিত ভাষার শব্দভাণ্ডারে আমরা দেখতে পাবো অর্ধ তৎসম তদ্ভব দেশি ও বিদেশি শব্দের আধিক্য বেশি। সাধু ভাষায় সংস্কৃত অনুগামী সমাসবদ্ধ ও সন্ধিবদ্ধ শব্দের প্রাধান্য লক্ষ্য করা যায়, চলিত ভাষায় এদের ব্যবহার খুব কম লক্ষ্য করা যায়। সাধু ভাষায় ক্রিয়াপদের সমাপিকা অসমাপিকা প্রচলিত পূর্ণ বিস্তৃত রূপ ব্যবহৃত হয়, চলিত ভাষায় এদের প্রচলিত সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। সাধু ভাষায় অব্যয় অনুসর্গের প্রচলিত দীর্ঘ রূপ ব্যবহৃত হয়, চলিত ভাষায় এদের সহজ সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। সাধু ভাষায় লক্ষণীয় বৈশিষ্ট্য হলো প্রচলিত প্রবাদ প্রবচন বাগধারা এই ভাষায় তেমন ব্যবহার হয় না, তবে চলিত ভাষায় প্রচলিত প্রবাদ প্রবচন বাগধারা প্রচুর পরিমাণে ব্যবহার হয়। এরপরে আমরা একটা উদাহরণের সাহায্যে দেখে নিই কীভাবে সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে, সেটা আমরা দেখি। দুটো উদাহরণ পরপর রাখছি আমরা। তৎকালে আমাদিগের পরিধেয় বস্ত্র বলিতে ছিল একখানা পাঁচ হাতের মলিন ধুতি। গ্রামের স্ত্রীলোকগণ নদীতে জল ভরিতে যাইত, অধিকাংশ গৃহের বালিকারা পড়াশোনা কাহাকে বলে তাহাই জানিত না। এই অংশটাই চলিত ভাষায় কেমন হবে দেখো। সে সময় আমাদের পরনের পোশাক বলিতে ছিল একখানা পাঁচ হাতের ময়লা ধুতি। গ্রামের মহিলারা নদীতে জল ভরতে যেত। বেশিরভাগ বাড়ির মেয়েরা পড়াশোনা কাকে বলে তাই জানতো না। এই ছিল দেখো বাংলা ভাষা ও বৈচিত্র্যের একটা সংক্ষিপ্ত সারে তথ্য সমৃদ্ধ আলোচনা। এরপরে এই আলোচ্য বিষয় থেকে তোমাদের প্রথম সেমিস্টারে আসতে পারে সেই রকম গুরুত্বপূর্ণ যে এমসিকিউ, সেই এমসিকিউ নিয়ে আলোচনা আমরা করে নিই। চলো শুরু করা যাক এমসিকিউ এর আলোচনা। প্রথম প্রশ্ন, সুকুমার সেন বাংলা ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কটি ভাগে ভাগ করেছেন? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ ছটি। সঠিক উত্তর হলো গ পাঁচটি। এই পাঁচটি হলো উপভাষা। পরের প্রশ্ন, বরেন্দ্রী উপভাষার সঙ্গে সাদৃশ্য লক্ষ্য করা যায় ক বঙ্গালী উপভাষার, খ ঝাড়খণ্ডী উপভাষার, গ কামরূপী উপভাষার, ঘ রাঢ়ী উপভাষার। সঠিক উত্তর ঘ অপশন রাঢ়ী উপভাষার। পরের প্রশ্ন, বাংলা উপভাষাগুলির মধ্যে যেগুলির বিস্তার খুব বেশি সেগুলি হল ক বরেন্দ্রী ও রাঢ়ী, খ রাঢ়ী ও ঝাড়খণ্ডী, গ বঙ্গালী ও বরেন্দ্রী, ঘ রাঢ়ী ও বঙ্গালী। সঠিক উত্তর ঘ অপশন রাঢ়ী ও বঙ্গালী। বঙ্গালী উপভাষায় উত্তম পুরুষের সাধারণ ভবিষ্যৎকালের বিভক্তি হল ক ল ও এর, খ লাম ও লুম, গ উম ও ম, ঘ কোনটি নয়। সঠিক উত্তর গ উম ও ম। পরের প্রশ্ন, কামরূপী উপভাষার অপর নাম ক ভোজপুরি, খ মৈথিলি, গ রাজবংশী, ঘ বুন্দেলি। সঠিক উত্তর গ রাজবংশী। পরের প্রশ্ন, ক স্তম্ভ এবং খ স্তম্ভের সঙ্গে আমরা মেলাই দেখো, একের দাগে রয়েছে রাঢ়ী, দুইয়ের দাগে বঙ্গালী, তিনের দাগে বরেন্দ্রী, চারের দাগে ঝাড়খণ্ডী। খ স্তম্ভে রয়েছে এর দাগে হাওড়া হুগলি, বি এর দাগে মালদা রাজশাহী, সি এর দাগে মানভূম সিংভূম, ডি এর দাগে ঢাকা ময়মনসিংহ। রাঢ়ী উপভাষা আমরা পাই হাওড়া ও হুগলি জেলায়, অর্থাৎ একের এ। বঙ্গালী উপভাষা পাই আমরা ডি এর দাগ, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ। বরেন্দ্রী উপভাষা পাই বি এর দাগ মালদা রাজশাহী এবং ঝাড়খণ্ডী উপভাষা পাই মানভূম সিংভূম। তাই সঠিক উত্তর হলো একের এ, দুইয়ের ডি, তিনের বি, চারের সি। পরের প্রশ্ন, নামধাতুর ও বটধাতুর ব্যাপক ব্যবহার যে উপভাষার অন্যতম বৈশিষ্ট্য সেটা হলো ক রাঢ়ী, খ ঝাড়খণ্ডী, গ বঙ্গালী, ঘ রাজবংশী। সঠিক উত্তর খ অপশন, ঝাড়খণ্ডী। পরের প্রশ্ন, সে কে হে বসো কে বহ বঙ্গালী উপভাষার এই বৈশিষ্ট্যের ক দন্তস্ব তালবস্য স্থানে হ উচ্চারিত হয়, খ দন্তস্ব স্থানে এ উচ্চারিত হয়, গ দন্তস্ব স্থানে ও উচ্চারিত হয়, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হল দন্তস্ব তালবস্য স্থানে হ উচ্চারিত হয়। পরের প্রশ্ন, পুরুলিয়া এবং মেদিনীপুরের দক্ষিণ পশ্চিম অংশে উপভাষা প্রচলিত ক রাঢ়ী, খ বঙ্গালী, গ ঝাড়খণ্ডী, ঘ কামরূপী। সঠিক উত্তর গ ঝাড়খণ্ডী। পরের প্রশ্ন, বর্তমান পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা হল ক বঙ্গালী, খ রাঢ়ী, গ ঝাড়খণ্ডী, ঘ বরেন্দ্রী। সঠিক উত্তর খ রাঢ়ী। পরের প্রশ্ন, বাংলা সাধুরীতির গদ্যের সূত্রপাত করেন ক উইলিয়াম জোন্স, খ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, গ রামরাম বসু, ঘ চণ্ডীচরণ মুন্সী। সঠিক উত্তর খ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। পরের প্রশ্ন, ভিন্ন ভিন্ন অঞ্চলকে কেন্দ্র করে একটি মূল ভাষার যে বিচিত্র রূপ গড়ে ওঠে তাকে বলে ক আঞ্চলিক ভাষা, গ বিভাষা, খ উপভাষা, ঘ কথ্য ভাষা। সঠিক উত্তর খ উপভাষা। পরের প্রশ্ন, সাধু ভাষা কথাটি প্রথম কে ব্যবহার করেন? ক বিদ্যাসাগর, খ রাজা রামমোহন রায়, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ মধুসূদন দত্ত। সঠিক উত্তর খ রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, সামাজিক স্তরভেদে ভাষার বৈচিত্র্যকে বলা হয় ক ফলিত ভাষা, খ চলিত ভাষা, গ ব্যবহারিক ভাষা, ঘ সমাজ ভাষা। সঠিক উত্তর ঘ সমাজ ভাষা। পরের প্রশ্ন, ভাষার ধ্বনি ও রূপ নিয়ে নির্দিষ্ট সময়বৃত্তে আলোচনা হয় ক এককালীন ভাষাতত্ত্বে, খ ঐতিহাসিক ভাষাতত্ত্বে, গ তুলনামূলক ভাষাতত্ত্বে, ঘ সমকালীন ভাষাতত্ত্বে। সঠিক উত্তর হল ক এককালীন ভাষাতত্ত্বে। পরের প্রশ্ন, অপিনিহিতির পরবর্তী ধাপ কি? ক স্বরাগম, খ স্বরসঙ্গতি, গ স্বরভক্তি, ঘ অভিশ্রুতি। সঠিক উত্তর হল ঘ অভিশ্রুতি। পরের প্রশ্ন, অকারের ওকার প্রবণতা যেমন মন থেকে মন, বন থেকে বন কোন উপভাষার বৈশিষ্ট্য? ক রাঢ়ী উপভাষার, খ বরেন্দ্রী উপভাষার, গ কামরূপী উপভাষার, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হল ক রাঢ়ী উপভাষার। পরের প্রশ্ন, মূলত উত্তরবঙ্গের উপভাষা হল ক বরেন্দ্রী, খ বঙ্গালী, গ রাঢ়ী, ঘ ঝাড়খণ্ডী। সঠিক উত্তর ক বরেন্দ্রী। পরের প্রশ্ন, অপিনিহিতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হল ক রাঢ়ী, খ বঙ্গালী, গ বরেন্দ্রী, ঘ কামরূপী। সঠিক উত্তর হল খ বঙ্গালী। পরের প্রশ্ন, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হল ক রাঢ়ী, খ বঙ্গালী, গ বরেন্দ্রী, ঘ কামরূপী। সঠিক উত্তর হল করাড়ি। এই ছিল তোমাদের একাদশ শ্রেণীর ভাষাতত্ত্বের সম্পূর্ণ ক্লাস। আজকের ক্লাসের সঙ্গে সঙ্গে তোমাদের সিলেবাসের প্রথম সেমিস্টারের যে ভাষাতত্ত্ব, সেই ভাষাতত্ত্বের আলোচনা শেষ। তোমাদের পরীক্ষা খুব খুব ভালো হোক, তোমাদের দিন শুভ হোক। Good bye.